Hello বন্ধুরা, welcome back to my channel. আজকে চলে এসেছি মঙ্গলা হাটে। আজকে তোমাদের সঙ্গে মঙ্গলা হাটের কালেকশন শেয়ার করব। প্রতি মঙ্গলবার কিন্তু এই শাড়ির হাটটা বসে। তো চলো কালেকশন দেখা যাক।
এটা দেখো সেলফ জামদানির উপর আছে। আঁচল কোনটা?
এইটা আঁচল,
এটা আঁচল।
গোল্ডেনের উপর। কত দাম আছে এগুলো?
এই 230।
230।
আরে বাবা, তুমি কম দাম বলছি তাহলে আমাকে বিক্রি করতে তো অসুবিধা হয়। হ্যাঁ,
আঁচল,
এটা আঁচল আছে,
এটা দেখো জালবন্দি ঢাকায় সফটের উপরে আছে।
এটা বডি, আর এটা আঁচল,
কত দাম আছে?
এটার দাম 500 টাকা।
500।
অল ওভার কাজ। যে আলো করাচ্ছে
তোমরা ডিপ হালকা সব রকমই পাবে।
এইটা আঁচল,
এটা অল বডি।
এই যে অল বডি,
করাতটা বের কর।
এটা হচ্ছে আঁচল, এটা বডি,
অল ওভার আছে করাতের উপরে। দেখো
পাড় আছে।
এটা কত দাম?
এটা 500।
500। নয়নতারা কতগুলো?
এখন 430।
430।
সম্পূর্ণটা কাজ।
আচ্ছা, অল ওভার এই কাজটা।
এটা আঁচল,
কি দাম আছে?
280 টাকা।
280। মানে শুরু হচ্ছে কত থেকে?
220 থেকে।
220 থেকে স্টার্ট।
এইটা 240, এইগুলো 200।
এগুলো দেখো 220।
এই দুটো এইটা,
এ প্রচুর কালার অপশন আছে, আমি তোমাদেরকে একটা দুটো করে দেখিয়ে দিচ্ছি।
এই এই তসর দেখা, হলুদ দেখা, হলুদ। সময়টা বার কর, একটা ব্লু ব্লু।
তসর জামদানি, বাহ,
আঁচলটা দেখা।
পুরো জরির ওয়ার্ক আছে।
হ্যাঁ, অল ওভার, অল ওভার।
অল ওভার কি এরকম কাজ?
হ্যাঁ,
আচ্ছা, কত দাম?
এই 5.5।
550,
হুম, ব্লু বাইর করতে বলো। এগুলো হচ্ছে 400।
400।
এই আছে
হুম,
ঢাকায় জামদানি দেয়,
অল ওভারটা কেমন আছে ভিতরে?
ভেতরে যেরকম।
আচ্ছা, ভিতরে হালকা হালকা কাজ। হ্যাঁ ঠিক আছে। অনলাইন ডেলিভারি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবে অনলাইনের জন্য। আর না হলে এখানে চলে আসলে তো তোমরা চলে আসতে পারবে।
না না, অনলাইনেও দিই আমরা।
এটা অল বডি কাজ হচ্ছে।
এই যে
320।
320,
এটা আঁচল,
বাংলাদেশের এটা আঁচল,
এটা আঁচল হচ্ছে,
বাংলাদেশি তাঁত।
এটা বডি,
এটা হচ্ছে বডি,
এর ভেতরেও এরকম।
আচ্ছা, হুম হুম, এটা কত দাম?
ফুল বডি কাজ আছে তো।
এটার দাম 580।
580। এটাও দেখো বাংলাদেশি তাঁত।
এই যে
এটা আঁচল, এটা বডি।
হুম হুম, এগুলো কত দাম? এগুলো কত দাম আছে?
পলাশ আইছে, পলাশ আসছে।
পুরো দেখো এই যে ওয়ার্ক আছে কিন্তু। এটা কত?
এটা 420।
420।
ওই যে ছবি আছে ওখানে।
এই যে দেখে নাও, প্রচুর কালার অপশন আছে।
হ্যাঁ চলো।
420 টাকা।
420।
বাংলাদেশি।
বা এটা কিন্তু খুব সুন্দর।
এই আঁচল,
তোমরা গিফট পারপাসের জন্য ওগুলো নিতে পারো, খুব অল্প দামের মধ্যে পেয়ে যাবে। কি কত দাম আছে?
এটা 525।
500, 525।
25।
পুরো জরির ওয়ার্ক আছে। এটা হাট ঢাকায় আছে।
এটা আঁচল বডি পার সমেত আছে।
সবই কিন্তু এখন করাত পাড় দেখবে সব জায়গাতে। আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, করাত পাড়ই হচ্ছে এখন। বডিটা দেখান একটু।
এই তো বডি,
না না, ভেতরটা ভেতর।
ভেতর অল বডি কাজ।
এটা কত?
এটা 500।
500।
হ্যাঁ, অল বডি।
কত দাম আছে এটা?
এই
এটা হচ্ছে বডি, অল বডি কাজ।
কত দাম আছে এটা?
380।
380।
আর এটা আঁচল,
গিফট পারপাসের জন্য কিন্তু খুব ভালো। দেখো আঁচলটা খুব সুন্দর।
এই কালারও আছে।
প্রচুর কালার অপশন আছে। আমি তোমাদের সঙ্গে একটা দুটো করে শেয়ার করছি।
আঁচল, ওটা আঁচল, এটা বডি,
অল ওভার কি এরকম?
অল ওভার ভেতর
অল ওভার।
আচ্ছা, এটা কত?
300।
300। তোমরা বিয়ে কেনাকাটার জন্য কিন্তু চলে আসতে পারো, এগুলো গায়ে হলুদের জন্য।
কি অনলাইনও পেয়ে যাবে।
হ্যাঁ, খুব ভালো অপশন, তোমরা চলে আসবে। আর দামগুলো খুবই রিজনেবল আছে। এবার দেখো কিছু হ্যান্ডলুমের কালেকশন শেয়ার করি।
অল ওভার
ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, এগুলোর সঙ্গে blouse piece included, all over body এই কাজ। কত দাম আছে এটা?
400,
400। এই যে ঝরা পাতা, এগুলো সিলভারের উপরে হয়, তোমরা জানোই।
350।
350। এটা কি তসর?
তসর মটকা,
মটকা তসর, বা খুব সুন্দর ডিজাইনটা, পাতা দেওয়া।
অল ওভার কাজ।
হ্যাঁ বা এটা সুন্দর আছে।
হ্যাঁ, এটা বডি,
হ্যাঁ
আঁচল এটা।
এটা আঁচল।
বা এটা কিন্তু খুব সুন্দর, তোমরা এটা দেখতে পারো। এটা কি প্রাইস আছে?
এটার দাম আছে 850।
850।
এই কমাও আছে,
আচ্ছা, এর থেকে আবার একটা কমাও আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখাচ্ছে।
এটা কিন্তু খুব সুন্দর, কাপড়ের কোয়ালিটিও কিন্তু ভালো আছে। এটা দেখো কম দামের মধ্যে আছে।
হ্যাঁ, নেক না ক পিস নেবে।
অল ওভার তোমরা এরকম ওয়ার্ক পাচ্ছ। এটা কত? এটা কত আছে? এটা এটা
এইটা 650।
এটা 650।
অল ওভার কাজ।
আচ্ছা, ডিপ কালারের মধ্যে হবে এগুলো?
হ্যাঁ, ডিপ কালার হবে।
আচ্ছা
ডিপ কালার, লাইট কালার সব পাবে। এটা বডি, অল বডি কাজ,
ভেতরে কাজটা আবার একটু বড়।
আচ্ছা,
ভেতরে কাজ বড়। আর এটা হচ্ছে আঁচল।
এটা কত আছে দাম?
এটা 230।
230। এখানে প্রচুর কালার অপশন আছে। এটা দেখো লিলেন বাটিক, ভিতরটা অল ওভার এরকম, তাই তো?
এই যে ভেতরটা,
কত?
এই 490।
490। এই যে দেখো, এই কাকু এখানে সব মাল কেনাকাটা করলো। কাকু, আপনি কি এখানেই কেনাকাটা করেন?
হুম হুম
তা কেমন হয় কাপড়ের কোয়ালিটি আর দাম টামও ঠিক
কাপড়ের কোয়ালিটি ভালো, দামও ঠিক না, কিন্তু মাঝে মাঝে মাথা গন্ডগোল হয়ে যায়।
ঠিকঠাক করে দেয়, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, প্রচুর উনি কেনাকাটা। আপনার কি বিজনেস,
হ্যাঁ,
দোকান না বাড়ি থেকে?
দোকানে আছে, পাড়ায় ঘুরেও বিক্রি করে।
আচ্ছা, দু জায়গায় ফেরিও করেন, আবার দোকানও আছে।
হ্যাঁ হ্যাঁ, লুনা গাড়ি আছে, এটা চাবি আছে দোকানে।
বুঝলেন ভেতরটা,
এটা আঁচল, ওটা বডি।
হুম, আচ্ছা, অল ওভার কাজ আছে, ডবল পার।
এই যে ডবল পা।
কত দাম আছে এটা?
এটা 800 টাকা।
800। এটা বেশ সুন্দর।
এটা কোয়ালিটি ভালো, পুরো তাঁতের।
কাঁথা স্টিচের দেখো, ফুল ওয়ার্ক আছে।
হুম,
এটা আঁচল,
হ্যাঁ,
এটা বডি, পুরো বডি কাজ আছে।
এই যে
আচ্ছা, এই কলকাটা উঠেছে। কত দাম আছে এটা?
640।
640।
কালারও হবে।
হুম, ডিপ কালার, হালকা কালার, তোমরা সব রকমই পেয়ে যাবে। এটাও তাই 640।
হ্যাঁ,
সেই শাড়িটা দিয়েছো তো, ক টাকা নেবে বলেছে?
এটা দেখো কম দামের মধ্যে আছে, রেড আর ইয়েলো, 520।
এটা 520 টাকা।
এটা আঁচল।
এইটা আবার আরেকটা কমা পাওয়া যায় এর থেকে।
এই
এটা কি শান্তিপুরি তাঁত?
না, আমাদের ওখানে
আমাদের ওইখানে।
আচ্ছা,
শান্তিপুরে যেটা হয় এটা কমাটা।
কিরম দাম আছে এগুলো?
এটা 335।
335।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি খুবই কম দামের মধ্যে তোমাদেরকে ভালো কালেকশন দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর কালেকশন পছন্দ হলে ওনাদের দোকানে কন্ট্যাক্ট করে কেনাকাটা করতে পারো। আজকের মতো টাটা।